সঙ্গে কেমন
আচ্ছা, আর কি রিকোয়েস্ট আছে? আর কি আছে বলো না? ইয়া খোদা, এটা রিকোয়েস্ট আছে তাই তো? এটা গাইতে হবে? বলেন আপনার রিকোয়েস্ট। ও মদিনার মাটির, এটাই হয়েছে নাকি? এখন শুরু হবে তাই তো? যাক মাশাআল্লাহ। আমার চাচাজি প্রত্যেক বছর একটা করে গজল মোটামুটি মনে করে নিয়ে আসে, যাক আলহামদুলিল্লাহ। এবছরে রিকোয়েস্ট করেছে, আগের বছর এটা গেয়েছিলাম না, এটা আলাদা তাই তো? প্রত্যেক বছর একটা একটা গজল নিয়ে আসে। যাক, চাচাজি সব গজলগুলো রিকোয়েস্ট করছে, সত্যি সব গজলগুলো অন্তর থেকে শুনলে না আপনারা দিলে বাড়ি মারবে নাকি? কি ভুল কিছু বললাম নাকি? এই গজলগুলোর ভিতরে কিছু কথা এমন দিয়েছে যে কথাগুলো শুনলে আপনার অন্তর কেড়ে নেবে সেই সমস্ত গজল। আমার চাচা জান এত সুন্দর সুন্দর গজল চুজ করে, সত্যি খুব ভালো লাগে। আসুন রিকোয়েস্টের কালামটি ছোট্ট করে পরিবেশন করছি কবি ছন্দের মাধ্যমে, লিখছে তখন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে, ও মদিনার তোর বুকে আমার নবী, যার লালে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। মদিনার তোর বুকে আমার নবী, যার লালে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবিয়া
কবে যাব সেখানে, আমি সারাক্ষণে কবে যাব সেখানে, সবে না সবে না ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনারে থাকতো না মনে কোনো যাতনা, মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা, ভাবি আমি সারাক্ষণে কবে যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কবে যাব সেখানে, সবে না সবে না ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।